তবে রে,
তবে রে বেটা সিং দে গুতানো।
এসো এসো এসো।
মেজো বউ ঠাকুরপো একা পারবে না, ভাস্কর দিবাকর তোমরা কিছু করো।
এসো এসো।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও তোমরা, ও তো বাচ্চা। দি।
বাড়িতে পাহারাদার থাকতে বাইরের গুন্ডারা এসে তুলকালাম করছে, আর সে ঘুমোচ্ছে।
এসিপি ঐশানী ঘোষ, চাঁদকে উটের লেজে পা দিয়ে ফেলেছ। হারাধন সরখেল এক ছোবলে ছক্কা।
তাই বুঝি আমাকে মারার পর তোদের হারাধন সরখেল বেঁচে যাবে ভেবেছিস? আমাকে মারার জন্য হারাধন সরখেল তার দশটা ছেলেকে পাঠিয়েছে। সেই দশটা ছেলের মধ্যে কটা ছেলে আজ তো বেঁচে ফিরবে সেটা কি সে হিসেব করে রেখেছে?
আমার মাকে যদি কিছু করেছো না, তোমাকে এমন মার মারবো না।
এই ধানি লঙ্কা তো হেভি তেজ, বহুত তর পাচ্ছে। দাঁড়া, তোর মায়ের পর তোকে ঠিকানা লাগাচ্ছি।
ফেল বন্ধু, ফেল।
তুই ঘোড়া টানবি, তার আগে হাতি তোর মাথা ফুটো করে বেরিয়ে যাবে। ফেল।
একটা কেউ পালানোর চেষ্টা করিস না। পালানোর চেষ্টা করলেই সারা জীবন লেংচে মরবি।
ম্যাডাম, আমি থানায় ফোন করে দিয়েছিলাম।
এদের সব কটাকে থানায় নিয়ে যান। এরা সবকটা হারাধন সরখেলের লোক। আমি ওদের সাথে পরে হিসেব করে নেব।
আমি থাকতে আপনাদের কোনো টেনশন নেই। হরগৌরী পাইস হোটেলে ভাত খেয়েছি আমি, বাঘের বাচ্চা আমি, আমার সাথে কে পারবে?
প্রতাপ বাগ জিন্দাবাদ, প্রতাপ বাগ জিন্দাবাদ, প্রতাপ বাগ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
প্রতাপ বাগ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ
প্রতাপ বাগ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
প্রতাপ বাগ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এ কি করছেন ম্যাডাম? আপনি একজন এত বড় অফিসার আর আমি একজন সাধারণ কনস্টেবল, আপনি আমাকে স্যালুট করছেন?
মানুষকে সম্মান জানানোর জন্য তার কাজটা বড়, তার পোস্টটা নয়। আজকে আপনি যে সাহস দেখিয়েছেন, যেভাবে আমাদের পরিবারের সবাইকে বাঁচিয়েছেন, তার জন্য পুলিশ ডিপার্টমেন্ট আপনার ওপর গর্বিত। I salute you.
কই গো মহেশ্বরী, হলো তোমার?
যাচ্ছি রে বাবা, যাচ্ছি।
আরে এবার কিন্তু সত্যি দেরি হয়ে যাচ্ছে।
আসছি রে বাবা।
আরে এই দেখো, এদের উফ, ওরে বাবারে।
গুবলু আমাকে ধরতে পারে না, পারে না। আরে আস্তে দৌড়া, নাহলে ধরবো কি করে?
আরে দৌড়তে হবে না, পড়ে যাবে তো। দেখেছো দেখেছো, এই এই দুটো আজকে স্কুল ছুটি, সকাল থেকে দস্যিপনা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আরে মহেশ্বরী, তোমার হলো কি? উফ বাবারে, কি রে বাবা, কি হলো এখন?
এই তো এসে গেছি। এ কি, শঙ্কর আর স্মার্ট মেয়ে কোথায়?
আজকে তো পাইস হোটেলে খুব চাপ, তাই মেজবউ ডিউটিতে যাবার আগে ঠাকুরপোকে হাতে হাতে একটু সাহায্য করতে গেছে।
সত্যি মেজ বৌমা আমাদের দশভুজা, বাড়ির কাজ, নিজের ডিউটি, দশ দিক সামলে দিচ্ছে। ঘরে বাইরে যখন যেখানে দরকার সেখানে ঠিক ছাতা ধরে। আরে ও মহেশ্বরী, চললে কোথায় একা একা আমাকে ফেলে দিয়ে, কি মুশকিল।
টাটা মহেশমতি, টাটা সতু, টাটা মামা দাদু, টাটা মামি ঠাম্মি।
টা টাটা, দৌড়দৌড়ি করো না, ঠিক করে থেকো। হ্যাঁ, আমরা আসছি ঘুরে।
মা বলুন, আজ দুপুরে কি কি খাবেন? নারকোল দিয়ে একটু মোচা করি, আর সবজি ডাল তো আছেই, আর তার সাথে আলু ঝিঙে পোস্ত করব নাকি পোস্তর বড়া করব বলুন তো? আচ্ছা সাদা বেগুনও আছে কিন্তু, মা একটু বেগুন ভেজে দি।
তোমার অনেক অপরাধ, তুমি জুস ফেলে দিয়েছ, দুধ ফেলে দিয়েছ, খাবার নষ্ট করেছো, এই জন্য যমরাজ আর চিত্রগুপ্ত তোমাকে নিয়ে যেতে এসেছে।
না
ও মা, আপনি এরকম ভয় কেঁপে উঠলেন কেন?
না, মানে আমি বলছিল যে আমার জন্য আলাদা করে কিছু করতে হবে না তোমাকে, ওই আমি অত কিছু খাবো না বুঝলে বৌমা। ওই তোমরা আমাকে যা রান্না করে দেবে আমি ওই সোনার মতো মুখ করে তাই খেয়ে নেবো, মুখে আমি রাটি কাটবো না। হ্যাঁ
বাবা, এ তো দেখছি ভূতের মুখে ভগবানের নাম।
কি বলছেন আপনি? আপনি তো আমাদের ফোন করে জানিয়েছিলেন যে চিরন্তনী ট্রাস্টি এডুকেশনে পরীক্ষার সময় দুর্নীতি চলছে, আর এখন আপনি আমাদেরকে বলছেন সিজ অর্ডার তুলে নিতে।
হ্যাঁ ম্যাডাম, বলছি।
I am sorry, school authority চাইলে কোর্টে যেতে পারে, কিন্তু আমরা সিজ অর্ডার তুলে নেব না।
না না ম্যাডাম, কোর্ট কাচারিতে যেতে চাই না আমরা। আমি মানছি স্কুল যেটা করেছে সেটা অন্যায়।
অন্যায়? অন্যায় না, অপরাধ, দুর্নীতি।
ছাত্রছাত্রীদের কি দোষ বলুন ম্যাডাম?
স্কুল ওদের যা শিখিয়েছে ওরা তো তাই করছে। স্কুল সিজ করে দিলে ওদের পড়াশোনায় সাফার করতে হবে। প্লিজ ম্যাডাম, ম্যানেজমেন্টের এই দায়টা ওদের ঘাড়ে চাপাবেন না। আমি কথা দিচ্ছি ম্যাডাম, আমি নিজে খেয়াল রাখবো স্কুলে যাতে এরকম দুর্নীতি আর কোনোদিন না হয়, ছাত্রছাত্রীদের যাতে ঠিক মতো পড়াশোনা করানো হয়।
আপনার সাথে কি কেউ এসেছে?
হ্যাঁ, আমার একজন ছাত্রী।
তাহলে তাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছেন কেন? ভেতরে আসতে বলুন। তুমি ভেতরে এসো। তোমার কি নাম?
অপর্ণা।
এই নাও,
বাবা, এই যে দেখছি সব মান্ধাতার আমলের নোট গো মাসিমা। আচ্ছা ঠিক আছে, কি লাগবে বলুন?
যে গুঁড়ো সাবানের সঙ্গে পুরস্কার থাকে না, ওইটা দে।
হ্যাঁ, তো পাঁচশোর প্যাকেট দেবো না এক কিলোর?
তা এই টাকায় কটা হবে বল?
হ্যাঁ, এ তো অনেক টাকা, এতে তো তোমার ওই দশ প্যাকেট হয়ে যাবে।
হ্যাঁ তো তাই দে।
দশ প্যাকেট গুঁড়ো সাবান দিয়ে তুমি কি করবে মহেশ্বরী?
মাসিমাকে এক বছরের জামা কাপড় কাটবেন নাকি?
আহ, যেটা বলছি সেটা কর না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওই যে ঐশানী ঘোষের শাশুড়ি দোকান করতে এসছে।
বলো, কি বলতে চাও?
না ম্যাডাম, আসলে আমি বলছিলাম যে
হেজিটেট করো না, তোমার যা বলার পরিষ্কার করে বলো, ভয়ের তো কিছু নেই। আর তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো, বলো।
ম্যাডাম, আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছিল।
বিয়ে তোমার?
হ্যাঁ ম্যাডাম, কিন্তু আমি বিয়ে করতে চাইনি। আমি সেই বিয়ে ভেঙে দিয়ে পড়াশুনো করছিলাম। গতকাল আমি অনেক আশা নিয়ে পরীক্ষাও দিতে গিয়েছিলাম, কিন্তু আমাদের স্কুলটাই তো বন্ধ হয়ে গেল। বাড়ি থেকে আবার বিয়ের চাপ দিচ্ছে।
আমি পড়াশোনা করতে চাই ম্যাডাম, আমি বিয়ে করতে চাই না। প্লিজ ম্যাডাম, প্লিজ আপনি একটু দেখুন।
ম্যাডাম, শুধু অপর্ণা নয়, এরকম অনেকেই আছে যারা সিরিয়াসলি পড়াশোনা করতে চায়, কিন্তু স্কুল বন্ধ হয়ে গেলে পড়াশোনাও বন্ধ হয়ে যাবে, আর ওদের বাড়ি থেকে বিয়ে দিয়ে দেওয়া হয়। প্লিজ ম্যাডাম, আপনি একটু দেখুন না, স্কুলের সিজ অর্ডারটা যদি একটু তুলে নেওয়া যায়।
Just a minute.
Madam বোধহয় রাজি হবেন না, আমার আর পড়াশোনা করা হবে না, আমাকে বোধহয় সেই বিয়েই করতে হবে। কিন্তু আমি তো বিয়ে করতে চাই না।
এই নিন মাসিমা, আপনার দশ প্যাকেট গুঁড়ো সাবান।
তোমার সেজ বৌমা তো খালি গুঁড়ো সাবান কিনে মগই পায়। তা তুমি যদি সাবান কিনে কোনো বড় উপহার পাও, কিন্তু তোমার চেয়ে বেশি খুশি আমি হব। আরে না না, রাখো রাখো রাখো, আমি একটা নেবো, আমাকে একটা দাও, আমি চলো তোমাকে বাড়ি দিয়ে আসি।
ওমা, তুমি আবার আমার বাড়ি অবধি যাবে নাকি?
তাতে কি হয়েছে, তোমার বাড়ি গিয়ে আমি এক কাপ চাও খেয়ে আসবো।
আচ্ছা বেশ, তাই চলো।
আচ্ছা।
চল।
কি হলো রে? এইখানে এইভাবে মেরে কি লাভ? তার মানে? জালটা যেইভাবে ফেলেছি বুদ্ধি করে গুটি আনতে হবে। কি করবি এখন? এসিপি ঐশানী ঘোষের মেয়ের সাথে সাথে এখন আমাদের টার্গেট ওর শাশুড়িও।
এবার ধরলে এদের দুটোকে একসাথে খতম করে দেবো।
ম্যাডাম তো এখনো এলেন না, তাহলে কি উনি স্কুল সিজের অর্ডারটা তুলবে না ম্যাম?
জানি না রে।
সরি, আমার একটু লেট হয়ে গেল। বসুন।
এটা কি ম্যাডাম?
আমি শিক্ষা দপ্তরের সাথে কথা বলেছি, শিক্ষা দপ্তর থেকে পারমিশন দিয়েছে স্কুলে সিজ অর্ডার তুলে নেওয়ার।
আবার স্কুল খুলবে ম্যাডাম?
হ্যাঁ, শিক্ষা দপ্তর থেকে একটা মেলও পাঠানো হয়েছে। আপনাকে যেটা দিলাম সেটা পারমিশন লেটারের কপি। এবার থেকে স্কুলের দায়িত্ব সরকার নেবে, আর আপনি হবেন স্কুলের হেডমিস্ট্রেস।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো না।
এই তমসাকে আমার খুব একটা সুবিধে ঠেকছে না।
কিন্তু এখনো অবধি তো আমি সন্দেহজনক কিছু দেখিনি।
এটা একটা বাটি পেয়েছো, এখানে আবার আরেকটা ঝুড়ি পেয়েছো।
আমিও সংসারকে কিছু দিতে চাই, আমায় কিছু বানিয়ে দাও না ঠাকুর।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।